নমস্কার, আমি আজকে আপনাদের Gulab Jamun করে দেখাবো। মানে বাংলাতে আমরা লেডিকেনি বলি, আমি আজকে সেই লেডিকেনি বানিয়ে দেখাবো। লেডিকেনি বানাতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি আমার লাগবে দুধ, আর লাগবে আমি আমি গুঁড়ো দুধ দিয়ে করব। আমি দেড় কাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি। আর দুধটা ফাটানোর জন্য আমি নিয়েছি লেবু, লেবু দিয়ে দুধটা ফাটিয়ে ছানা দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে আমি লেডিকেনিতে বানাবো। আর লাগবে একটা হাফ কাপ সুজি, সুজি নিয়েছি আমি হাফ কাপ। আর নকুলদানা লাগবে লেডিকেনির ভেতরে নকুলদানা দেওয়ার জন্যে নকুলদানা নিয়েছি। আর এলাচ দানাও লাগবে, এলাচের দানা বার করে ওর মধ্যে দিয়ে আমি বানাবো। আর লাগবে আপনার চিনি, চিনিটা লেডিকেনির রস করব। আর লাগবে আপনার সাদা তেল ভাজার জন্য লাগবে। প্রথমে আমি দুধটাকে ফাটিয়ে নেব, ফাটিয়ে নিয়ে আমি ছানা করে নেব। দুধটা আমি গরম করে একবার ঠান্ডা করে নিয়েছি, না হলে আমার দুধটা কাটবে না, ওই জন্য আমি ছানা করে নিয়েছি। লেবুর রসটা করে নেব। আমি লেবুর রসটা করে নিয়েছি। এবার আমি এই বীজ রয়েছে, বীজটা আমি ছেঁকে এতে দিয়ে দেব। আমি লেবুর রস দিয়ে ছানাটা কাটবো। আপনার পারলে দই দিয়েও ছানা কাটতে পারেন, বা ছানার জল দিয়েও ছানা কাটা যায়, ভিনিগার দিয়েও কাটা যায়। আমি লেবুর রস দিয়ে ছানাটা কেটে নিলাম। আমার ছানাটা ফেটে গেছে। এবার আমি ছানাটা ছেঁকে নেব। সাদা কাপড়ে সাদা কাপড়ে ছাঁকবো ছানাটা। ছানাটাকে আমি ঠান্ডা হতে দেব, আর এতে আমি একটু ঠান্ডা জল দেবো ছানাটাকে।
একটু ঠান্ডা জল দিয়ে দেবো এতে, তাহলে আমার নিংড়াতে সুবিধা হবে ঠান্ডা জল দিলে। আমি খুব করে নিংড়ে নেবো, একদম পুরো শুকনো করে নিংড়ে নেব। এটা একদম শুকনো করে নিংড়ে নিতে হবে। এটা একদম শুকনো হয়ে গেছে। এবার আমি থালাটা একটু ঢেলে নেব। একদম শুকনো হয়ে গেছে। আমি এবার এই ছানাটাকে বেশ করে ম্যাশ করব। আর এই ছানাটাই আমি আগে ম্যাশ করে নেব, তারপরে আমি গুঁড়ো দুধ আর সুজিটা পরে মেশাবো। সুজিটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে নরম করে নেব। শুকনো সুজি আমি মেলাবো না, আপনারাও মেলাবেন না, শুকনো সুজি একদম মেলাবেন না। সুজিটা ধুয়ে নিয়ে একদম ছানার মতো করে নিংড়ে নেবেন। আচ্ছা, আমি এটা ম্যাশ করার আগে আমি চিনির রসটা করে নেব। চিনির রসটা আমি করে নেব। আমি এই মগের এক মগ চিনি নিয়েছি। আমি জল নেব দেড় মগ মতন। আমি দেড় কাপ মতো, এই দেড় মগ মতো জল দেবো, দিয়ে আমি চিনির রসটা আমি করে নেব। গ্যাসটা অন করে দিলাম। এবার আমি ছানাটা খুব করে ম্যাশ করব। চিনির রসটা যতক্ষণ হবে ততক্ষণ আমি ছানাটা খুব করে ম্যাশ করে নেব। আমি এই সুজিটাকে ধুয়ে আমি ধুয়ে একদম নিংড়িয়ে রেখে দিয়েছি, রস একদম ঝরে রেখে দিয়েছি। এটা সুজি, আমার সুজিটাকে ধুয়ে রেখে দিয়েছি। এটাই ছানার সাথে আমি মিলিয়ে দেব। আমি এবার গুঁড়ো দুধটা এতে দিয়ে দেব, অল্প অল্প করে দেব। আমি দেড় কাপ দুধ নিয়েছি গুঁড়ো দুধ। যদি আমার পাতলা হয়ে যায় তাহলে আমি একটু দুধ মিলিয়ে দেব।
দুধটা আমি সব দিয়ে দেব। আমি অল্প একটু দুধ দিয়ে দেবো, একটু শক্ত হয়ে গেছে, সামান্য একটু দুধ দিয়ে দেবো। এটা খুব সুন্দর করে ম্যাশ করতে হবে, একদম নরম মোলায়েম করে এটাকে ম্যাশ করতে হবে। আমি সুজি, ছানা আর গুঁড়ো দুধ তিনটে একসাথে নিয়ে সুন্দর করে ম্যাশ করে নেব, এটা মোলায়েম করে নেবো একদম। এটা আমার খুব সুন্দর মাখা হয়ে গেছে, একদম মোলায়েম হয়ে গেছে। এত সুন্দর মোলায়েম করে আপনার মাখাতে হবে যেন থালার গায়ে না লেগে থাকে। আমার থালার গায়ে থেকে সব উঠে গেছে। এবার আমি এগুলোকে গোলা তৈরি করব। গোল গোল আমি লেডিকেনি বানাবো। তার আগে বলি, আমি এলাচ দানাগুলো একটু ছাড়িয়ে নেব, নিয়ে দানাগুলো বার করে নেব, কেন আমার লেডিকেনির ভেতরে দিতে হবে। এই গোলাপ জামুনের ভিতরে আমার এই এলাচের দানা দিতে হবে। আমি দানাগুলো বার করে নিলাম। এই এলাচ দানাগুলো ওর মধ্যে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর আমি এলাচের খোসাগুলো আমি এই রসের মধ্যে দিয়ে দেব, দু একটা দানাও দিয়ে দেব রসের মধ্যে। আমার রসটা হয়ে গেছে। আমি এবার এই গোলাপ জামুনটা বানাবো। একসাথে সবগুলো আমি আগে বানিয়ে নেব। এইভাবে নিয়ে একটা করে নকুল দানা এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে এই এলাচের দানাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি এইভাবে মুড়ে এইভাবে গোল করে নেব। তাহলে কি যখন আমি ভাজবো নকুল দানাটা ওর মধ্যে গলে যাবে, গরমে গলে যাবে, রসে দিলেও গলে যাবে। গলে গেলে আপনার গোলাপ জামুনটা ভেতরে ফাঁপা হয়ে গেল, ফাঁপা হয়ে গেলে ভেতরে রস ঢুকবে আর খেতে খুব সুন্দর হবে। আমার হয়ে গেছে। এইভাবে আমি গোল গোল করে গোলাপ জামুন বানাবো। এইভাবে আমি একটা করে নকুল দানা দেব আর একটু করে এলাচ দানা দেব, দিয়ে আমি এইভাবে গোল করব।
আমি রসটা বন্ধ করে দেবো, গ্যাসটা রসটা হয়ে গেছে আমার, আমি রসটা গ্যাস বন্ধ করে দিলাম। আমি আগে এগুলো বানিয়ে নেব। আমি চপার বোর্ডে এরকম করলেও সুন্দর গোল হয়, হাতে না করে আপনি চপার বোর্ডেও করবেন, ভালো সুন্দর গোল হয়ে যাবে, হাতের চাইতে বেশি ভালো হবে। চপার বোর্ডে করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আমি চপার বোর্ডে এইভাবে গোল করে নিয়েছি, চপার বোর্ডে করলে সুন্দর গোল হয়ে যায়। হয়ে গেছে আমার সবগুলো। আমার এই পাঁচ পাঁচ দশ সতেরোখানা হয়েছে। এক কিলো ছানার দুধে আমার সতেরোখানা লেডিকেনি হয়েছে, গোলাপ জামুন হয়েছে। আমার এক কিলো ছানাতে রসগোল্লা হয়েছিল বারোখানা, এতে যেহেতু সুজি আর গুঁড়ো দুধ মিলিয়েছি ওই জন্য একটু বেশি হয়েছে। আমি এবার কড়াই তেল দেব, সাদা তেল দেব। আপনারা পারলে ঘি দিয়ে বা ডালডা দিয়েও ভাজতে পারেন, আমরা সাদা তেল দিয়ে ভাজবো। ঘি ডালডা দিয়ে ভাজলে আলাদা একটা গন্ধ বেরোয়। আমি সাদা তেল দিয়ে ভাজবো। তেলটা আমি গরম করে নিয়ে আবার একটু ঠান্ডা করে নিয়ে তবে এগুলো দেবো। গরম তেলে আমি একদম দেবো না, গরম তেলে দিলে কিন্তু গোলাপ জামুনটা ফুলবে না, সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে গোলাপ জামুনটা। ঠান্ডা তেলে দিতে হবে। আমার তেলটা গরম করে নিয়ে ঠান্ডা করব। তেলটা আমার গরম হয়ে গেছে কিনা দেখবো। হ্যাঁ, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার গ্যাসটা একদম সিমে করে দেব। গ্যাসটা আমি একদম সিমে করে দেব। গ্যাসটা সিমে করে দিয়ে তারপর আমি এটা দেব, গোলাপ জামুনগুলো দিয়ে দেবো। বেশি গরম তেলে দেবো না, একদম গ্যাস সিমে করে আমি এবার গোলাপ জামুনগুলো এতে দিয়ে দেবো। আমি সবগুলো একেবারেই দিয়ে দেবো, যেহেতু তেল অনেকটা বেশি দিয়েছি ওই জন্যই আমি সবগুলো একসাথে দিয়ে দেবো।
আমি সিমে আঁচে এইভাবে ভাজতে থাকবো, যতক্ষণ পর্যন্ত বড় হতে থাকবে ততক্ষণ আমি সিমে আঁচে দিয়ে রাখবো। যখন বেশ বড় হয়ে গেছে তখন আমি গ্যাসটা আস্তে আস্তে বাড়িয়ে দিয়ে ভাজতে থাকবো। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আমার। এবার আমি একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো গ্যাসটা, দিয়ে আমি পুরো লাল করে ভাজবো, বেশ অনেকক্ষণ ধরে লাল করে ভাজবো আমি। এইভাবে আমি অনেক টাইম লাগবে এটা ভাজতে, না হলে দশ মিনিট মতো টাইম লাগবে সিমে আছে মানে মিডিয়াম ফ্লেমে ভাজতে, লাল করে ভাজতে। এটা আমার ভাজতে ভাজতে লাল লাল হয়ে গেছে। এটা ভাজতে অনেক টাইম লাগে, প্রায় দশ মিনিট ধরে আমি ভাজছি। অতক্ষণ আমি তো ক্যামেরাতে দেখাতে পারবো না, ওই জন্যে আমি দশ মিনিট ধরে ভেজে এটা লাল করে নিয়েছি। এবার আমি এটা মিডিয়াম ফ্লেমে ভেজি। প্রথমে আমি একদম সিমে আছে তেল গরম করে নিয়ে সিমে আছে দিয়েছি, যখন এগুলো বড় হয়ে গেছে তখন আমি মিডিয়াম ফ্লেম ফ্লেমে ভেজে নিয়েছি। এটা আমার হয়ে গেছে লাল লাল। আমি এবার এটা তুলে নিয়ে রসে দিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এটা আমি এবার রসে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে রস ঢোকার জন্য। এর মধ্যে রস যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমাকে। এটা রস ঢোকার জন্য আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার দশ মিনিট মতো হয়ে গেছে। এবার দেখবো আমার কেমন হয়েছে। এটা আমার নরম হয়ে এসছে, একদম তুলতুলে হয়ে গেছে। এই দুটো ওপরের দিকে ছিল বলে ওই দুটো নিচের দিকে দিয়ে দিচ্ছি। এই দুটো একটু রস কম ঢুকেছে, আর নাহলে সবগুলোই আমার হয়ে গেছে। হয়ে গেছে আমার বাঙালি স্টাইলের গোলাপজামুন বা লেডিকেনি। এটা আমরা হামেশাই বানাই, কেন দুর্গাপুজোর বিজয়ার সময় আমরা সবসময় ঘরোয়া মিষ্টি সবাইকে খেতে দিই ঘরে। এই লেডিকেনি বানাই, নিমকি বানাই, তারপরে কলাকাঁদ বানাই, বোঁদে বানাই, জিলাপি বানাই, এগুলো আমি ঘরেই বানাই, বানিয়ে সবাইকে বিজয়ার সময় আমরা মিষ্টি মুখ করি। তা এটা আমি আজকের বানিয়েছি আপনাদের, খুব সুন্দর হয়েছে, খুব ইজি বানানো, একদম লেডিকেনি বানানো খুব ইজি। আপনারা ঘরে বানিয়ে খাবেন, দোকানেরটা কেন খাবেন? আর এটা ঘরে বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার বন্ধু বান্ধবদের সাথে, রিলেটিভদের সাথে শেয়ার করবেন। তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।